আইসিএসই দশম শ্রেণীতে রাজ্যে তৃতীয় এবং ভারতের মধ্যে চতুর্থ স্থান দখল করে নজির গড়ল হাওড়ার প্রত্যন্ত গ্রামের মেয়ে পূর্বাশা চক্রবর্তী। সদ্য প্রকাশিত হয়েছে আইসিএসই দশম শ্রেণী এবং আইএসসি দ্বাদশ শ্রেণী পরীক্ষার ফলাফল। দুই পরীক্ষাতেই সার্বিক পাশের হারে ছেলেদের পিছনে ফেলে দিয়েছে মেয়েরা। এবছর দশম শ্রেণী পরীক্ষার পাশের হার 99.47%। দশম এবং দ্বাদশের সার্বিক পাশের হারে ছেলেদের টেক্কা দিয়েছে মেয়েরা। আর এই সাফল্যে হাওড়ার জগৎবল্লভপুরের প্রত্যন্ত গ্রামের মেয়ে পূর্বাশা চক্রবর্তী আইসিএসই দশম শ্রেণী পরীক্ষায় রাজ্যের মধ্যে তৃতীয় এবং ভারতের মধ্যে চতুর্থ স্থান দখল করেছে। 500-র মধ্যে 496 নম্বর পেয়ে একেবারে তাক লাগিয়ে দিয়েছে হাওড়া গ্রামের মেয়ে পূর্বাশা। তার এই কৃতিত্বের জন্য তার স্কুল হাওড়ার ডিভাইন মার্সি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদানের কথা উল্লেখ করেছে পূর্বাশা।
আমার নাম পূর্বাশা চক্রবর্তী। আমি এবারে আইসিএসই এক্সামে 496 out of 500 পেয়েছি। তো এই নাম্বারটা পেয়ে আমি ভীষণই খুশি যে আমি বলতে পারছি না কতটা খুশি। আমি মানে সর্বদাই ভেবেছি যে আমি 97 কি 98% পাবো, বাট 99.2%টা আমার ভাবনার বাইরে ছিল। তো আমি খুবই খুশি এবং এই খুশিটা শুধু আমার নয়, এই খুশিটা আমার পেরেন্টসদের, আমার টিচার্সদের, আমার স্কুলের, কারণ ওরা না থাকলে আমি এটা করতেই পারতাম না, সত্যি কথা বলতে।
শহরে স্কুলে না পড়ে গ্রামের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়েও যে শহরের ছেলে মেয়েদের সাথে পাল্লা দিয়ে ভালো ফল করা যায় তা একবার প্রমাণ করলো ভবিষ্যতের হবু চিকিৎসক পূর্বাশা। আইসিএসই দশম শ্রেণীর পরীক্ষায় এত ভালো ফলাফলের পর বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে চিকিৎসক হয়ে শহরে না গিয়ে গ্রামের মানুষের পাশে দাঁড়াতে চায় ছোট্ট পূর্বাশা। অবসর সময়ে আঁকা, নাচ, গান করতে ভালোবাসে পূর্বাশা। হাওড়ার ডিভাইন মার্সি স্কুলের প্রতিষ্ঠাতা বিনীতা লাদিয়া জানান, শহরে স্কুল না করে গ্রামে স্কুল খোলার তার স্বপ্ন আজ সার্থক হলো। পূর্বাশার এই ফলাফল শহরে অনেক বড় স্কুলকে টেক্কা দিল, যা তাদের কাছে গর্বের বিষয় বলেও জানালেন তিনি।
আমার খুব ইচ্ছা ছিল গ্রামে স্কুল করব, কেন কি যখন আমি নিজে ছোট ছিলাম মাদার টেরেসার সাথে কাজ করেছিলাম, আর এটা ওনার কথা ছিল যে ওখানে যাবে যেখানে কেউ যেতে পারে না। আর যখন আমি ডোমজুড়ে এলাম, আমি দেখলাম এখানে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল ছিল না। আর জানি না কেন জায়গাটা আমার খুব ভালো লাগলো। আমি বললাম ঠিক আছে, চ্যালেঞ্জটা নিলাম, আমি এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল করব, করলাম। আর আজকে পূর্বাশার রেজাল্ট কিন্তু আমাদেরকে সবাইকে খুব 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 প্রাউড করে দিয়েছে।
মানে সেই
স্বপ্ন ছিল যে শহরে স্কুল না করে আমি গ্রামে একটা স্কুল করব। আমি একটা ছাত্রী সব বড় বড় স্কুল রেজাল্টকে বিট করেছে, এটা কিন্তু আমাদের জন্য খুব গর্বের জিনিস। খুব আনন্দ, ওরা খুব মানে একটা বড় ইন্সপিরেশন সবাই পেয়েছে। আর এখন সবার মনে এসে গেছে যে না, আমরাও এই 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 পার্সেন্টেজে আমরাও যেতে চাই। আর আমার মনে হচ্ছে এই পূর্বাশা যেটা করেছে, আর মনে হচ্ছে না পিছনে ঘুরে আমরা দেখবো, আরো ভালো রেজাল্ট করবো। Mrs. Vinita Ladi, I am the founder of the school.
Principal Rajib Chakraborty জানান, গ্রামের মেয়েরা যে শহরের সাথে পাল্লা দিয়ে এগোতে পারে তা আরও একবার প্রমাণ করল পূর্বাশা।
ICSE 2024।
রেজাল্ট আউট হয়েছে this Monday. ICSE 2024-এ ওয়েস্ট বেঙ্গলে পূর্বাশা চক্রবর্তী আমার স্কুলের স্টুডেন্ট থার্ড পজিশন পেয়েছে, তৃতীয় হয়েছে এবং দেশের মধ্যে চতুর্থ।
কতটা ভালো লাগছে?
দেখুন, রেজাল্ট এটা স্বপ্নের মতো। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদের মধ্যে নাম্বারের ডিফারেন্স হচ্ছে 1 নম্বর, মানে 500-এর মধ্যে 499 হচ্ছে হাইয়েস্ট নাম্বার অল ওভার ইন্ডিয়াতে। আমার স্টুডেন্ট পেয়েছে 496, that means this is 1 number করে ডিফারেন্সে সবার নাম্বার হলে এটা ফোর্থ হয়। তো ওয়েস্ট বেঙ্গলে 498 হাইয়েস্ট, 496 পেয়েছে আমার স্কুলের স্টুডেন্ট। এবং এটা স্বপ্নের মধ্যে যে ডিভাইন মার্সি স্কুল এই গ্রামের, এবং গ্রামে first generation learner, first generation লার্নারদেরকে nurture করে তাদেরকে একটা প্রকৃত মানুষ হিসেবে তৈরি করাই আমাদের লক্ষ্য।
পূর্বাশার বাবা পদার্থবিদ্যার শিক্ষক কেশব চক্রবর্তী জানান, তাদের গ্রামে স্বাস্থ্য ব্যবস্থা তেমন উন্নত নয়, তাই মেয়ে ভবিষ্যতে চিকিৎসক হয়ে গ্রামের মানুষদের পাশে দাঁড়াক, এটাই তাদের স্বপ্ন। পূর্বাশার মা প্রাপ্তি চক্রবর্তী মেয়ের এই সাফল্যের পিছনে পূর্বাশার অধ্যবসায় এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদানের কথা উল্লেখ করেছেন। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
মেয়ের সাফল্য হচ্ছে যে মেয়ের নিষ্ঠা, পড়াশোনার প্রতি মানে প্রচণ্ডভাবে নিষ্ঠা ছিল এবং সেই সঙ্গে স্কুল ওকে প্রচণ্ডভাবে হেল্প করেছে, স্কুল প্রচুর হেল্প করেছে। তার জন্য ওর বিশেষ মানে টিউশন সেইভাবে লাগেনি। আমি কিছু সাহায্য করেছি, আমি ম্যাথ আর সায়েন্সটা সাবজেক্টটা একটু সাহায্য করেছি, বাকি কিন্তু ও নিজেই সমস্ত কিছু করেছে এবং স্কুলের উপর টোটাল ডিপেন্ড না, এত স্কুলকে ভালোবাসতো। ও আঁকতে মানে ড্রয়িং করতে খুব ভালোবাসে এবং সেটা খুব ওর ভালোবাসার জিনিস। এবং গানও করে, গল্পের বইও পড়ে, গল্পের বই পড়তে খুব ভালোবাসে। আর বিশেষ করে ও যেটা ভালোবাসে হচ্ছে ড্রয়িং। একদম।
আগামী দিনে কোন পথে নিয়ে যাচ্ছে?
আমার মেয়ের ইচ্ছা হচ্ছে যে ওর মানে মেডিকেল লাইনে মানে যাওয়ার জন্য, যাতে সমাজের মানে গ্রামের দিকে তো মানে চিকিৎসার খুবই অবস্থা মানে ভালো নয়, সেই জন্য ও চায় যে একটুখানি যদি মেডিকেল লাইন করে দেশের যদি আমাদের দিদি গ্রামে একটু সাহায্য করতে পারে, সেটা আমারও ইচ্ছা, ওরও ইচ্ছা।
মানে গ্রামের মানুষের জন্য চিকিৎসা পরিষেবা দিতে।
হুম হুম, আমারও ইচ্ছা, কারণ আমাদের গ্রামের মানে চিকিৎসা ব্যবস্থাটা সেইভাবে উন্নত নয়, যদি একটু ও সাহায্য করে আমারও ভালো লাগবে।
ও তাই স্বপ্ন দেখছে,
ওরও স্বপ্ন দেখছে সেটা।
কোথাকার বাসিন্দা আপনারা?
আমরা জগৎবল্লভপুর কালীতলা বাজার।